একদিন একজন টিচার তার ছাত্রছাত্রীদেরকে নিয়ে শিক্ষা সফরে গিয়েছিল তারা যখন ঘুরতে বের হলো তখন এমন একটা পরিবার দেখতে পেল যার সদস্যরা একে অপরের সাথে চিৎকার করে ঝগড়া করছিল শিক্ষক তার ছাত্রছাত্রীদের দিকে তাকিয়ে স্মিত হাসলেন এবং জিজ্ঞাসা করলেন তোমাদের কি ধারণা মানুষ যখন রেগে যায় তখন একে অপরের সাথে চিৎকার করে কথা বলে কেন শিক্ষার্থীরা কিছুক্ষণ চুপ করে ভাবল তারপর একজন উত্তর দিল কারণ আমরা তখন মনের শান্তি হারিয়ে ফেলি এবং চিৎকার করি শিক্ষক প্রশ্ন করল কিন্তু আমরা চিৎকারই বা কেন করি যাকে আমরা রাগ দেখাই সে তো আমাদের সামনে আছে তাকে যা বলার তা তো আমরা শান্তভাবেও বলতে পারি ছাত্রছাত্রীরা অনেকেই উত্তর দিল কিন্তু তারা কেউই তাদের নিজেদের উত্তরেই সন্তুষ্ট হতে পারল না শেষে শিক্ষক তাদের ব্যাখ্যা করলো যখন দুজন মানুষ একজন আরেকজনের সাথে রাগারাগি করে তখন তাদের হৃদয়ের মদ্যকার দূরত্ব বাড়ে যখন দুজন মানুষ একজন আরেকজনের সাথে রাগারাগি করে তখন তাদের হৃদয়ের মদ্যকার দূরত্ব বেড়ে যায় এই দূরত্বের জন্য তারা চিৎকার করে কথা বলে যাতে একে অপরের কথা বুঝতে পারে তারা যত বেশি রেগে যায় এই দূরত্ব তত বেশি বেড়ে যায় আর তখন তারাও তত বেশি চেঁচামেচি করে ঝগড়া করে শিক্ষকের সাথে তার ছাত্রছাত্রীদের সম্পর্ক ছিল খুব খোলামেলা তাই সে ভালোভাবে তাদের ব্যাপারটা বোঝাতে পারছিল কী ঘটে যখন দুইজন মানুষ একে অপরকে ভালোবাসে তারা কিন্তু নিজেদের সাথে চিৎকার করে কথা বলে না বরং মুলায়ম স্বরে কথা বলে কারণ তাদের ভালোবাসা দুইজনের হৃদয়কে খুব কাছে নিয়ে আসে শিক্ষক আবার বলল যখন দুইজন মানুষের ভালোবাসা আরও গভীর হয় তখন কি হয় তখন তারা একে অপরের সাথে চাপা কথা বলেও সব কিছু বোঝাতে পারে এবং এক পর্যায়ে নিজেদের দিকে তাকিয়েও তারা সব কিছু বোঝাতে পারে সে তার শিক্ষার্থীদের দিকে তাকালো এবং বলল তোমরা যখন একে অপরের সাথে তর্ক করো ঝগড়া করো তখন এমন কোনো শব্দ ব্যবহার করো না যা তোমাদের হৃদয়ের মাঝে দূরত্ব বৃদ্ধি করে যদি এভাবে চলতেই থাকে তবে হয়তো এমন একদিন আসবে যখন এ দূরত্ব এত বেশি হয়ে যাবে যে আর কোনো শব্দই সেখানে পৌঁছাবে না সেখান থেকে ফিরে আসারও হয়তো আর কোনো পথ থাকবে না পরিশেষে বলা যেতে পারে চলুন আমরা সবাই একে অপরকে বুঝে শুনে আস্তে ধীরে কথা বলি যাতে সম্পর্কটা বহুদিন টিকে থাকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবেন সেই সাথে সাবস্ক্রাইব করে রাখুন